তোর হাতে সুতা কেন?
এখন থেকে আমিও কাজ করবো।
কাজ করবি মানে? তোরা আমি কাজ করতে কইছি?
তুমি কও নাই তাও করবো।
কাজ করলে লেখাপড়াটা কে করবে? আমি?
পড়ালেখাও করমু, লগে কাজও করমু, কোনো সমস্যা হইব না।
আই সেমনি, তুই সমস্যা কি বুঝোস? হ্যাঁ, যা ভাগ এখান থেকে।
আচ্ছা আপা, তুমি আমার লগে এমন করতেছো কেন?
এমন করতেছি মানে? চট দিয়ে দাঁত ফালাই দিব, যা ভাগ এখান থেকে। রাখ।
যাইতাছি।
কুসুমের ব্যাপারটা তো আমি বুঝতেছি না, ও কারে পছন্দ করে তুই জানিস?
তুমি সেটা কুসুমরে জিগাও, আমার জিগাও কেন?
আরে কুসুমরে কি এই কথা জিগান যায়? আরে এমন এক গ্রামে জন্মগ্রহণ করছি, সব পোলাপান কুসুমরে পছন্দ করে, কি কম।
ঘুইরা কোনো লাভ নাই। কুসুম আপা আমারে বলছে এই গ্রামের কোনো ছেলের প্রতি তার কোনো আগ্রহ নাই।
এই গ্রামের ছেলে পছন্দ করে না, তাহলে কি অন্য এলাকার ছেলে পছন্দ করে নাকি?
না, সে এইসবের ধার ধারে না।
রহস্য, এই কুসুম এটা একটা রহস্য, কোনো কুল কিনারা খুঁজে পাইতেছি না।
এইখানে বৈশা বৈশা কুল কিনারা খুঁজলে হইব? নদীর পাড়ে গিয়া বসো, সেখানে কুল কিনারা সব পেয়ে যাবা।
আরে ভাই আপনি এই গ্রামে কিরাম আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আপনার কুসুম আপার সাথে বিয়ে ভেঙে দিছেন, আবার আইসিছেন কিসের জন্য? হ্যাঁ
কেন, আসতে কি কোনো অসুবিধা আছে?
না, অসুবিধা থাকবে কিসের জন্য, কিন্তু বিয়ে
হ্যাঁ, বিয়ে ভেঙে গেলে কি আবার জোড়া লাগে না? বিয়ে ভেঙে গেছে আবার যে কোনো সময় জোড়াও লাগিয়ে দিতে পারে। ওই যে একটা তেল আছে না, মান্ডার তেল, তো মান্ডার তেল দিয়ে যদি ওই ভাঙা হাড় জোড়া লেগে দিতে পারে, তাহলে ভাঙা বিয়েও তো যে কোনো সময় জোড়া লেগে দিতে পারে, পারে না?
জোড়া লাগাবেন আপনি? কিভাবে জোড়া লাগাবেন কোন তো দেখি।
সেটা আমি কুসুমদের বাড়িতে যাব, তাদেরকে বুঝায় বলবো।
কয় কি, তাহলে তো রজনী ভাই খবরটা দিতে হয়। আচ্ছা, আপনি কি এখন কুসুমের বাড়ি যাচ্ছেন নাকি?
হুম।
আরে ভাই আপনি কি পাগল, এখন যায় না।
কেন?
আরে ভাই ঝামেলা আছে, আপনি তো এই গ্রামের না অন্য গ্রামের লোক, আপনি বুঝবেন না নে।
তোমার বাইরে নাকি পাওয়া যাইতেছে না, তাই নাকি?
পাওয়া যাইতেছে না মানে কি? ও কুসুমদের বাড়ি গেছে।
ও হইতে পারে।
হইতে পারে না, ও কুসুমদের বাড়ি গেছে, আমি একদম শিওর।
কি কও, কেমনে বুঝলো তুমি এটা?
ও কাউরে কিছু না বইলা গেছে, কুসুমদের বাড়ি গেছে বইলেই কাউরে কিচ্ছু বইলা যায় নাই। অন্য কোথাও গেলে তো বইলেই যাইতো।
ও হইতে পারে,
হইতে পারে না, শান্তা যেটা বলে সেইটাই সত্য।
তা তো অবশ্যই সত্য।
এখন আমার সন্দেহ হইতেছে সোলেমান যদি আমাদের না জানায় ওই মায়ের বিয়ে করে ফেলা।
হ্যাঁ সেটাও করতে পারে, সলেমান যেইভাবে পাগল হয়েছে এই মেয়েটার জন্যে, বিয়া তো করতেই পারে।
কি কও? তাহলে আমি এই বিয়া ভাঙলাম কেন?
আপনার আব্বা বিয়ে ভেঙে দিছে না, তারা তো আপনার উপরে প্রচন্ড রেগে আছে। এমনও হইতে পারে আপনারে সামনে পাইলে দাও দিয়ে এক কোপে মেরে ফেলবে।
কি কন?
সেই জন্যই তো আপনারে সাবধান করতে আসছি। আমি কিছুদিনের জন্য ঢাকায় ছিলাম, আইসা বিস্তারিত শুনলাম, সেই জন্য সিদ্ধান্ত নিছি আপনারে সেভ করার দায়িত্ব আমার। আপনি হইলেন আমাদের গ্রামের অতিথি, আপনারা তো সেভ করতেই হবে।
ও আচ্ছা, বুঝছি বুঝছি, কিন্তু ওই দাও দিয়া কোপ মারবে কে? কুসুম?
কুসুম মারতে পারে তো অন্য কেউ মারতে পারে। কুসুম মারলে তো একটু দয়া মায়া করে মারবে। তোর যে চাচা, সে তো আপনার উপরে চরম খেপা, সে যদি আপনারে পায় কোনো দয়া মায়া দেখাবে না, একেবারে এক কোপে মেরে ফেলবে।
মোবারক স্যার আপনারে এখানে আসতে বলছে?
না না, মোবারক স্যার আমার পাঠাইতে যাবে কেন? আমার একটা দায়িত্ব আছে না, তোমার সাথে যে আমার সম্পর্ক, সেই সম্পর্কের জায়গা থেকেই দায়িত্ব নিয়ে আমি তোমারে জানাইতে আইছি।
বাবা, আপনি তো মেলা দায়িত্ববান। তা এখন আমি কি করব?
হ্যাঁ,
কি করব?
হ্যাঁ,
যে প্রস্তাব নিয়ে যে আসবে, কি করব?
আরে তোমারে আবার বইলা দিতে হবে, তুমি একটা সুশ্রী বুদ্ধিমতী মায়া। শোনো, আসলে স্ট্রেট না কইরা দিবা, এরপরে যদি কথা শুনতে না চায় ঠাডায় একটা থাপ্পড় মারবা। কত বড় সাহস ওর! হ্যাঁ, ও কি আয়নায় কি নিজের চেহারাটা দেখে না? কুমড়া মার্কা একটা মোটা তাজা চুল কম ছেলে কোন সাহসে তোমারে প্রস্তাব দেয়? একটা টাউট ছেলে, বাটপার ছেলে।
আব্বা, সোলেমানরে পাওয়া যাইতেছে না, ও বাড়িতে নাই।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না মানে হয়ে গেছে?
কই গেছে আমার তো কিছু কয়ে যায় নাই।
আমার মনে হয় কি জানো, ও ওই বাড়িতে গেছে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ওইখানে তোর যাওনের কথা না।
আব্বা, তুমি খবর নিয়ে দেখো, ও ওই বাড়িতেই গেছে।
সোলেমান মা, আমি তোমারে কইছিলাম পোলারে পাহারা দিয়ে রাখতে, ওটা কেমনে গেল? হ্যাঁ,
আমি তো সকাল থেকে ওরে চোখে চোখেই দেখে রাখছি, রান্না করে কামে গেছি, কোন ফাঁক দিয়ে বাইরে গেছে কইতে পারি না।
সামান্য কামটুকু পারো না। হ্যাঁ, পোলারে দেখে রাখবা, হেঁটেই পারো না। বিয়া ভাইয়ে দিছি, এখন যদি ওই বাড়িতে যায় তাহলে মান সম্মান কিছু থাকবো?
আহা, ওইখানে তো নাও যাইতে পারে, এমনও তো হইতে পারে আশেপাশে কোনোখানে যাইতেও পারে। আপনি একটু বাইরে দেখেন না।
দেখতেছি।
আচ্ছা, ওই বাড়িতে কোনো খবর নিয়ে দেখা যায় না?
এই ওই বাড়িতে কেমনে খবর নেই? হ্যাঁ,
তোমার বিয়েটা যে ভেঙে গেছে এটা কিন্তু খুব ভালো হয়েছে। না, আমার জন্য না, তোমার জন্যই খুব ভালো হয়েছে।
কেন?
কেন আবার? ওই ছেলে তো সত্যি সত্যি পাগল। আজকে তো আমি 100% নিশ্চিত হয়েছি।
আপনার কি আর কিছু বলার আছে?
আচ্ছা, তো ওইরকম একটা ছেলের সাথে তোমার বিয়ে ভেঙে গেছে মানে তুমি তো বাইচে গেছো।
জি খুব ভালো হয়েছে, তাহলে আপনি এখন যান।
যাই, তা তোমার আর একটা কথা বলে যাই, ওই ছেলে কিন্তু যখন তখন তোমার কাছে আসতে পারে। ও যদি আসে ডাইনে বাঁয়ে না থাকে একটা লাঠি নিয়ে সোজা ওরে দিবে একটা দৌড়।
কেন?
কেন আবার? ও তোমার বিয়ে ভেঙে দিয়ে অপমান করছে না, সেই অপমানের প্রতিশোধ দিবা না?
জি আচ্ছা নিমু, আমি তাহলে এখন যাই।
হয়েছে কি, আপনি তো আমাকে মুরব্বী, মানে কুসুমের বিয়া ভাঙ্গা গেছে বললে তো যার তার সাথে কুসুমের বিয়া হইতে পারে না, ঠিক না?
তা এইসব কথা তুমি আমারে কইতাছো কেন?
আপনি তো জানেনই, মানে আমার আব্বা মারা যাওয়ার আগে অনেক সয় সম্পত্তি রাইখা গেছে, আমি একলা পোলা, খাওয়ারও তো কেউ নাই, মা একলা, আমি আর মা, এই তো। না মানে কইতেছিলাম কি যে কুসুমের বিয়া ভাঙ্গে গেছে তাতে কি, মানে আমি তো যোগ্য পাত্রই, আর ছোটবেলা থেকে আমি আসলে কুসুম রে পছন্দ করি। আপনি ইচ্ছা করলে ওরে আমার হাতে তুইলা দিতে পারেন মামা।
এই যে তুমি একটু আগে কইলা না কুসুমের বিয়া যার তার সাথে দিতে পারি না, ওইটাই।
জি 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 জি, মানে
কি ব্যাপার সোলেমানের বাপ, আপনি একলা ফেরত আইলেন? সোলেমান কই?
সলমান কই সেটা আমি কম কেমনে? হ্যাঁ, চারিদিকে লোক পাঠাইলাম, কেউ কোনো খোঁজ দিতে পারে না।
কুসুমদের বাড়ি গেছিলেন, ওর খবর নিছেন?
হ্যাঁ, কুসুমের বাড়িতে নান্টুরে পাঠাইছিলাম, ও নাকি ওখানেও যায় নাই।
ওই বাড়িতে যদি না যাইয়া থাকে তাহলে কই গেছে আমার পোলা?
এটাই তো চিন্তা করতেছি।
নান্টু ভালো মতো খোঁজ নিছে তো? আপনি ঠিক মতো শুনছেন তো?
ও তো কইলো খোঁজ নিছে।
হাব্বা, আমার মনে হয় নান্টুরে ওরা মিছা কথা কইছে। গরিব মানুষ তো, ওরা আসলে সোলেমানরে হাতছাড়া করতে চায় না। ওরা নান্টুরে মিছা কথাই কইছে। তাহলে সোলেমান আর কই যাবো? তুমি আবার খোঁজ নাও।
আচ্ছা দেখি, যদি না আসে তাহলে খোঁজ নি মনে।
আমার পোলা কই গেল? আমার কাছে ভালো লাগছে না।
ফেফা কান্দ কেন? যাও ঘরে গিয়ে আল্লাহ আল্লাহ করো পোলার লেগা। দেখবো নে এদিক ওদিক ঘুরে ঠিকই বাড়িতে চলে আইব নে।
আপনি আমার পেছন পেছন হাঁটতেছেন কেন?
না আপা, আপনি যেটা ভাবছেন আমি কিন্তু আসলে সেই কারণে আপনার পিছন পিছন হাঁটতেছিলাম।
তাই কারণটা কি শুনি?
ও আসলে হয়েছে কি, ওই যে আমার বন্ধু সুলেমান রে খুঁজতে এই গ্রামে আসছিলাম, আর ভুল করে এই রাস্তায় চলে আসছি। তখন একটা লোক বলল এই পাগলের বাড়ি নাকি আশেপাশে, এই জন্য ভয়ে ভয়ে আপনার পিছনে আসতেছিলাম যেন পাগল আমারে ধরলে আপনি আমারে বাঁচাতে পারেন।
পাগল? পাগল আবার কে?
আপা আপনি পাগল ছিলেন না? আচ্ছা আপা, আপনার বাড়ি কি এই গ্রামে না?
হ্যাঁ তো।
আপা তাহলে আপনি পাগল ছিলেন না? আর ওই যে মাস্টার পাগল।
মাস্টার পাগল? আপনারা কে বললো?
আপা, পাগল কেন আপনার একটা প্রমাণ দিই। একবার আমার বন্ধু সুলেমান আর আমি এই গ্রামে আসছি, পথিমধ্যে ওই পাগলের লগে দেখা। পাগল তো আম করে লাঠি নিয়ে এমন দৌড়ানো শুরু করলো, দৌড়াইতে দৌড়াইতে আম করে গাছের উপর উঠেছিল।
তাই তোমার এত কথা বলতে বলছি, চুপ করো।
আচ্ছা ঠিক আছে, আমি চুপ।
মা, তুমি আব্বারে এখন পুলিশ নিয়ে যাইতে বলো।
আমার মাথায় তো কিছু ঢুকতেছে না, তোর আব্বাই আসুক দেখি কি কয়। সারাটা দিনে আমার পোলাটার খবর কেউ আইনা দিতে পারলো না। আল্লাহ গো, আমার পোলারে তুমি আইনা দাও, আল্লাহ তুমি আমার পোলার খোঁজ আইনা দাও।
ও ভালো কথা, আমগো গ্রামে যাইতে তো আসলে সোজা কোনো রাস্তা নাই, সব তো একা বেঁকা একা বেঁকা একা বেঁকা একা বেঁকা রাস্তা।
আরে ভাই, আঁকা বাঁকা হয়েছে নাকি? আঁকা বাঁকা পথ ধরে সোজা চলে যান।
এই আঁকা বাঁকা পথ ধরে কেমন সোজা যায়? হ্যাঁ, তোমার মাথা তো মনে ডিস্টার্ব আছে আতর।
না মানে রজনী ভাই কইছে যে এদিক ওদিক আর যাতে না যান, সে হিসাবে সোজা।
ও, আমরা সোজা পথ শিখাও না, সোজা পথ শিখাও। আমি গেলাম।
যাক, তোমার ভাই ফিরে আসছে, আমি খুব টেনশনে ছিলাম।
কেন তুমি টেনশনে ছিলা কেন?
এইটা কেমন কথা, তোমার ভাই নিখোঁজ, আমি টেনশনে থাকুম না?
নিখোঁজ থাকলেই ভালো হইতো।
কি কও তুমি?
কি করে মানে? সোলেমান যদি না আসতো আবার সব সম্পত্তির মালিক হইতাম আমি।
কিভাবে?
চিন্তা করে দেখছো কত কোটি টাকা সম্পত্তি, সব টাকার মালিক হইতাম আমি।
এই শান্তা, তুমি এই সমস্ত কি বলতেছো?
ঠিকই বলি। যখন রাত হয়ে গেছিল ও আসতেছিল না, আমি মনে মনে খুশি হয়েছিলাম।
সি শান্তা, সি।
সি মানে?
সি মানে সি। আমার এর চাইতে বেশি কিছু বলার দরকার নেই।
দরকার না থাকলে চুপ করে বসে থাকো।
ছেলেটার আমাকে জন্য মায়া জমে গেছে।
মায়া জমে গেলে আর কি লাভ মা?
কেন, ওর বাবারে রাজি করাইতে পারেনি?
সে তার ব্যাপারে রাজি করাইতে পারছে কিনা সেটা জানি না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কিন্তু আমি তো তার বিয়া করবো না।
কেন, আমাকে জন্য?
সেটা হয়তো একটা কারণ, তবে আমি আমার নিজের জন্যই তার এখন বিয়া করবো না।
কি কইতাছিস?
মা, আমি ঢাকা যাবো, নিজের পায়ে দাঁড়াবো।
আমি তোর কথা কিচ্ছু বুঝতেছি না।
তুমি এখন বুঝবা না মা, আমি তোমারে সব বুঝাই বলবো। একটা সুযোগ আসছে, আমি নিজের পায়ে দাঁড়াইতে পারবো, তোমাদের আর কষ্ট করতে হবে না মা। আমি ঠিক করছি ঢাকায় গিয়া কোনো একটা ডিজাইনার ফার্মে আমার ডিজাইনগুলো দিয়া তারপরে ওইখান দিয়ে একটা যদি ছোটখাটো দোকান চালানোর চেষ্টা করি তাহলে তো অনেক ভালো হবে, ঢাকা শহরে অনেক কাস্টমার পাবো।
তুই কি পারবি?
পারবো মা।
আব্বা আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আমি কুসুমরে বিয়ে করব। আপনি তো বিয়ে ভেঙে দিচ্ছেন, এখন আপনি না গেলে বিয়া জোড়া লাগবো না। আপনি যা কুসুম রাজি করাবেন, চলেন তো।
না শোন, সেটা তোর আমি আগেই কইছি, ওই বাড়িতে বিয়ে করলে সব দায় দায়িত্ব তোর মাথার উপরে আয়া পড়বো।
না কেন?
এই তুই আবার কুসুম বাড়িতে গেছিস নাকি? কিরে নান্টু?
না চাচা, হইছে কি, মানে ও তো গতকালকে একলা গেছিল, গিয়ে একটু ঝামেলায় পড়ে গেছিল, তাই আজকাল যদি আবার ঝামেলায় পড়ে এই জন্য আমি ওর সাথে গেছি।
দূর আব্বা, তো কথা কইেন না তো, চলেন তো আপনি চলেন। আপনি না গেলে কুসুম আমার বিয়ে করবো না আব্বা, আপনার যাইতে হবো, চলেন না।
I sir
না আমি ছাড়ুন না, আপনি না গেলে আমার বিয়ে হইব না। আপনি ছাড়েন না, ছাড়েন না আব্বা, আব্বা ছাড়েন না, আব্বা ছাড়েন না, আব্বা, আব্বা চলেন।
I sir কইতাছি, স্যার আমার মুখে মুখে কথা কস না, আর একবার যদি আমার মুখে মুখে কথা কস তাহলে তাহলে তোর ওই শরীরের মতো করে রাখুম। আই নান্টু।
জি চাচা।
আর বাড়িতে নিয়ে যা, আর একটা উল্টা পাল্টা কথা করলে আমি তোরেও ছাড়ুম না।
মাস্টারে তো আমারও পছন্দ না। কয়দিন আগে কুসুমের সাথে পিছন পিছনে ঘুরছে না, কুসুমের বিয়া ঠিক হয়ে যাওয়ার পরে তোর লোক বুঝি আবার ভাব ধরছে না। এইসব ছেলের উপরে বিশ্বাস কি ক? কয়দিন পরে দেখা গেল আরেক মাইয়ার পিছনে ঘুরতেছে।
মা তুমি এসব কি করতেছো? হ্যাঁ দেখো মাস্টার ওরকম মানুষ না, তুমি বাবারে বুঝাই কও, তুমি বুঝাই কইলে বাবা বুঝবো।
আমি বুঝাই কমু কেন? আমি যেই সিদ্ধান্ত নিব সেইটাই তোর শুনতে হইব, আর তোর বাপে যেই সিদ্ধান্ত নিব সেই সিদ্ধান্ত তোর মানতে হইব, কয়ে দিলাম।
মা, আমার মাথা গরম হয়ে গেছে গা মা, মাথা পানি ঢালো, মাথা ঠান্ডা করে দাও, মাথা পানি ঢালো, আমার কুসুমের কাছে পাঠাও, আমার কুসুমের কাছে পাঠাও।
বাপজান তুমি শান্ত হও বাপজান,
মাথা পানি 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 পানি, মাথা গরম হয়ে গেছে গা, মাথা গরম হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে।
বাবা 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 তুমি শান্ত হও,
আমি কুসুমের কাছে যাবো, আমি কুসুম পানি ঢালো, মা কাজ করা লাগতো না, কাজ করা লাগতো না, পানি ঢালো, পানি ঢালো, আমি কুসুমের কাছে যাবো, আমি কুসুমের কাছে যাবো।
তুমি শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও বাপজান, এই তো সব ঠিক হয়ে।
নাক শুকাইতেছে, নাক শুকাইতেছে,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, সব ঠিক হয়ে যাবে বাবা।
আমি কুসুমের কাছে যাবো, আমি কুসুমের কাছে যাবো।
আচ্ছা আচ্ছা।
আপা তুমি কিন্তু আমার সাথে করে নিতে পারতা।
তোর কথা শুনে মনে হইতেছে যেন আমি বেড়াইতে যাইতেছি, আমি তো কাজে যাইতেছি তাই না? আল্লাহর রহমতে সব যদি ঠিকঠাক হয়ে যায় তখন তো তোরে নিয়ে যেতে পারবো।
এমন একটা সময় তুই যাবি, আজ যদি তোর বাপে বাইসা থাকতো।
মা, তোমারে তো কইলামই, এগুলো নিয়ে তুমি চিন্তা করো না, কলিরে নিয়ে কয়টা দিন থাকো।
টেনশন কি আমি এমনি এমনি করি রে মা? তুই যে একলা একলা ঢাকা শহরে যাবি, এই রে বাই বাই আমার টেনশন আইতেছে।
তাইলে তুমি কি চাও আমি না যাই?
আরে না রে মা, তুই এত ভালো একটা কামে যাইতেছস, আর আমি মানা করুম? তুই ভালোভাবে কামড়া সই সালামতে করে ফেরত আয় মা।
কইলেন যে কুসুম আপার সাথে দেখা করবেন, কিন্তু এখন এখানেই দাঁড়ায় রয়েছেন, যাবেন না কুসুম আপার সাথে দেখা করতে?
কুসুম তো ঢাকা চলে যাবে না?
হুম।
যাওয়া ক্যান্সেল।
কুসুম আপার ঢাকা যাওয়া?
আরে না, আমার কুসুম একটা প্রতিভাবান মেয়ে, ও এত বড় একটা সুযোগ পাইছে, ওর আসলে ওর মতো করে আগায় যাওয়া উচিত, আর আমাকেও উচিত ওরে সাপোর্ট দেওয়া।
ওরে না রে, এতদিন একটা কাজের মতো কথা কইছেন।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হাসিমা,
ভালো থাকিস,
তুমি শরীরের যত্ন নিও,
কোনো চিন্তা করিস না,
ভালো মতো পড়ালেখা করিস।
নিজের খেয়াল রেখো।
এই থামো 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 থামো।
আপনি
কুসুম, তুমি কই যাইতেছো?
কেন?
না এমনি জিজ্ঞেস করলাম, তুমি ঢাকা যাইতেছো?
হ্যাঁ।
ভালো ভালো, খুব ভালো। মানে আমি শুনছি তুমি একটা কম্পিটিশনে চান্স পাইছো, এই জন্য তুমি ঢাকা যাইতেছো। মানে আমার খুব ভালো লাগতেছে শোনার পর যে আমার কি আনন্দ লাগতেছে আমি তোমার বলে বুঝাইতে পারব না। আমি চাই তোমার স্বপ্ন পূরণ হোক। কুসুম, তোমারে খুব সুন্দর লাগতেছে।
Thank you.
কুসুম, তুমি কি আমারে তোমার সাথে নিবা?
আপনি আমার সাথে গিয়ে কি করবেন?
না মনে করো যে কিছু করুম না, মানে করমু, মানে আমার তো আসলে খুব বেশি কিছু করণের নাই, মানে আছে ওই তুমি তো তোমার স্বপ্ন পূরণ করতে যাইবা, তো আমি তোমার স্বপ্ন পূরণে তোমার সাথে সাথে থাকলাম।
আপনি যাইবেন?
তুমি যদি চাও।
ঠিক আছে,
<laughs> সত্যি? Yes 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 yes. মানে কুসুম, মানে আমি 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 না চিন্তা করতেছিলাম, মানে যখনই আমি শুনছি যে তুমি কম্পিটিশনের জন্য ঢাকা যেতেছো, তখনই আমি মনে মনে ভাবছিলাম যে ইস, আমি যদি কুসুমের সঙ্গে যাইতে পারতাম। মানে দেখছো, মানে আমি আমি মনে মনে চিন্তা করছি, আল্লাহ সেটা আমার মিলাই দিছে। মনে করো যে কোনো কিছু সৎভাবে সুন্দরভাবে চাইলে, মানে পবিত্রভাবে চাইলে, মানে সেটা অবশ্যই আল্লাহ পূরণ করে দেয়। আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে গা। কুসুম, আমি জানি তোমার স্বপ্ন পূরণ হবে, মানে অবশ্যই পূরণ হবে। মানে তুমি অনেক ভালো ভালো মনের একটা মানুষ, তুমি তুমি এত সুন্দর একটা মনের মানুষ, তুমি এত পবিত্র, তোমার চিন্তা চেতনা মানে ভালোবাসা, মানে এই যে তুমি আমার স্বপ্ন পূরণ করে দিছো, মানে অবশ্যই অবশ্যই তোমার স্বপ্ন পূরণ হবে। আমি তোমার স্বপ্ন পূরণের জন্য যা যা করার দরকার সব কিছু করুম। আচ্ছা, তাহলে কি আমি উঠবো?
উঠেন।